হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কতটা মজাদার এবং লোভনীয় রেসিপি দেখাবো সেটা তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। এটা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বা বাচ্চাদের টিফিনে বা যে কোনো নাস্তা হিসেবে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুবই খেতে ভালো লাগে। আর বাজার থেকে অস্বাস্থ্যকর উপায়ে তৈরি বনরুটি তৈরি না কিনে এনে ঘরেই কিন্তু খুব সহজে মাত্র অল্প কিছু উপকরণের বিনিময়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা খুব সহজভাবে শেয়ার করেছি, তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ময়দা, আর এখানে আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এক চা চামচ ইস্ট, হাফ চা চামচ লবণ, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে একটু পরিমাণে কমিয়ে দিতে পারেন। এখন এই শুকনো উপকরণকে আমি একটু মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছি। আর কীরকম হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা প্রচুর আঠালো একটা ডো তৈরি হয়, সেজন্য আমি এখানে এক থেকে দেড় টেবিল চামচের মতো তেল হাতে নিয়ে এটাকে আবারও ভালো করে মথে নিচ্ছি। তো এভাবে মথা হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে কোনো গরম জায়গায় রেখে দেব দু ঘন্টার জন্য। ফিরে আসছি দু ঘন্টা পরে। দু ঘন্টা পরে আমার ডোটা কিন্তু দেখতে পারছেন ফুলে ডাবল হয়ে গেছে। আর এর মধ্যে যে বাতাস ঢুকে গেছে সেটাকে আমি আরও একবার মথে নিয়ে এটাকে বের করে দিচ্ছি। আর এটা যখন মাখবেন, আটাটা যখন মাখবেন অবশ্যই কিন্তু গরম পানি দিয়েই মেখে নেবেন। এখন এটা থেকে আমি একটা রুটি তৈরি করে নেব। যেহেতু এটা একটা সফট do, রুটিটা কিন্তু আপনাদের গোল হবে না, এরকম তেরা বেঁকা যাই হোক না কেন বেলে নেবেন। তারপরে আমি এরকম একটা প্লেট নিয়েছি, এই প্লেটটা দিয়ে এভাবে চাপ দিয়ে কেটে নিচ্ছি। এখন বাদবাকি অংশটুকু চারপাশ থেকে আমি কেটে নিচ্ছি। উপর থেকে কিছু তিল ছড়িয়ে দিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এই রুটিটাকে কেটে নেবেন। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর রুটিগুলো একে একে দিয়ে দিচ্ছি।
এখন লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এই রুটিগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখতেই তো পেলেন কত সহজে ঘরোয়াভাবেই এই রুটিটা বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। বাজার থেকে অস্বাস্থ্যকর উপায়ে কিন্তু কিনে খেতে হয় না, খুব সহজেই এটা তৈরি করে ফেলা যায় বাড়িতে। আর এটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তো আজকে আমার এই সহজ এবং সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।